চলে এসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে
কি রে, তাই তো আজ কুণ্ঠে চলে এসছি।
ভুলে গেছিস?
চলে এসছি তো তাই, মানে ভয়ঙ্কর জায়গাতে চলে এসেছি।
তুই ঢুঁড়ে পাইস না কোনটা এসছিস?
সেটাই তো আমি বুঝতে পারি না যে আমি কুণ্ঠে চলে এসছি।
তুই ঢুঁড়তে থাক, তুই কোনটা এসছিস?
হুম।
ও দর্শক শ্রোতা, তোমরা একটু ভক্কেরা কহে দাও তো যে কোনটা আছে।
হ্যাঁ, আর আমি কোন জায়গাতে আছি সেটা আমি কহ, সমস্যা নাই।
হ্যাঁ কহে দাও তো একটু।
তো আজকে যেহেতু আমরা চলে এসেছি মঙ্গলবারের পরের দিন আর বৃহস্পতিবারের আগের দিন, মানে বুধবারের দিন কুহুরাবাজি অনুষ্ঠান নিয়ে সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত তোমার সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। তো হারা আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা কহছি, বিষয়টা হইল বন্ধুত্ব। এই বন্ধুত্ব নিয়ে তোমার সাথে আজ কথা কহবো। আর তোমরা যারা হারকে বন্ধু আছো ভাগাম ভাগাম করে কমেন্ট করতে থাকো। আর এই বন্ধুত্ব সম্পর্ক নিয়ে তোমরা দু চারখান কথা বলা কহ, তোমার কাছে শুনা হারা শিখি নেই কহিস।
তুই ফের শিখবি? আমি শিখতে চাচ্ছু নু।
খ্যাপা, আমি তো টোটালি বুঝি না, আমি তো
হ্যাঁ,
আর আমি তো মনে হয় ইয়া কি কইছে রে, ছাদ ফেরে চলে এসেছি আজকে, লাগছে ওরকম।
টোটালি বুঝি না। ও
ও তুই ফের ছাদ ফেড়ে এসছিস?
হুম।
হ্যাঁ, আর ও তো রাস্তাতে চিনতে পারেনি, তো নাম বলছে আইসো হারের সাথে একটু বই চালাও, বুঝতে পেরেছিস?
ও আচ্ছা আচ্ছা, এ কথা না, আমি ফের কম বুঝি তো, বুঝলে কি, আমি একটু বুঝে ওঠার চেষ্টা করছি নু, বুঝছিস?
হ্যাঁ, ও বুঝে ওঠার চেষ্টা করছি
হ্যাঁ দর্শক শ্রোতা, কথা হইলো যে তোমরা একটু ভক ভক করে হ্যাঁ কহে দাও।
কি কইব,
ভক ভক করে
হ্যাঁ কহ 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 কহ।
কি কইবে তাই তো।
হারকে আজকে বিষয়টা নিয়ে কথা কইতে কহা, কারণ হাকে দর্শক শ্রোতা হারকে কথা না কইলে আমরা তো ঢুঁড়ে পাবো না।
ও ঢুইরা পাওয়া যাবে না, সেটাও ঠিক, এটাও ঠিক না।
হুম, তুই বুঝতে পারিস নি?
তাহাকে বুঝিয়া না কইলে আমি বুঝতে পারবো খ্যাপা,
হাঁকাকে তাহলে কহ, হাঁকে একটু বুদ্ধি শুদ্ধি গেলা দে, দে না রে সাকিব।
তো কি বুদ্ধি দিতে হবে?
হাঁকে একটু বুদ্ধি গেলা দে, এক চিনকি দে, বেশি দিস না।
আজকে হারের সাথে পিয়া আছে না কি কয় এটা, প্রিয়া, প্রিয়ার কাছ থেকে দু চারখান বুদ্ধি গেলালে।
তো দে দে দে,
আমি তো আজকে ছাদ ফেরে এসেছি, এই লেগে হচ্ছে কি হার বুদ্ধি শুদ্ধি সব চলে গেছে লাগছে।
হ্যাঁ,
কত দূরে গেছে?
ও
সেটা তো কইতে পারছি না।
আলামি দেখ দেখ ঢুরে লিয়াই কত দূরে গেল না গেল।
ঢুঁড়ে নিয়ে আসবো?
হ্যাঁ ঢুরে লিয়াই,
তো ঠিক আছে, আমি ঢুঁড়ে নিয়ে আসছি তাইলে।
চলে যাবি
তো তুই ফের ঢুঁড়তে পাঠাচ্ছিস?
না থাকবে যাস না, আগে হারের সাথে অনুষ্ঠান গান করলে দেতন ভাগাম করে চলে যাস।
আচ্ছা তাহলে আজকে হারকে বিষয়টা কি একটু আরেকবার কহে দে,
আরে খ্যাপা, আজকে হচ্ছে আর বিষয় বন্ধুত্ব।
ফের আরেকবার কহা।
বন্ধুত্ব।
আমি বারবার তোর কাছে একটা কথা জানতে চাচ্ছি যে আজকের বিষয় হলো বন্ধুত্ব নাকি?
কি? হ্যাঁ হ্যাঁ,
তো যারা হারকে বান্ধবী, মানে হারকে মানে মেয়ে দর্শক যারা আছে, বেটি ছেলে দর্শক যারা আছে, আরকে সম্পর্কে এটা কি হবে?
মানে বেটি ছেলে গেলা। হ্যাঁ,
ওরা তো অর্ঘের দিক থেকে তো বান্ধবী কহে।
তো বান্ধবী ওরা কইবে।
তাহলে তুই যে বন্ধুত্ব কথা কছিস তাইলে
তাই তো রে,
ওইটা তাইলে কি হবে? আমি ওইটা পুছ করছি, আমি ফের কম বুঝি তো দর্শক শ্রোতা হাঁকে একটু বুঝিয়ে কইব।
তাই তো, ওইটা কি হবে, ওইটা ফের কি হবে?
হ্যাঁ, আমি তো ওইটাই পুছ করছি যে ওইটা কি হবে, হাঁকে একটু কহে দে।
আচ্ছা হারা যেহেতু বন্ধুত্ব লাই কথা কহছি তো,
না বন্ধুত্ব লিয়া কথা কইছি না, আমরা মাইক্রোফোন লিয়া কথা কইছি।
আরে খ্যাপা কোন ঠেকা, মাইক্রোফোন তো মাইক্রোফোনই।
হ্যাঁ, আমি তো চাঁপাইনবাবগঞ্জের খ্যাপা, তুই কোন ঢাকার খ্যাপা এটা ভক্কেরা কহা
আমি লবগঞ্জের, বুঝতে পারছি,
কিরে পিয়া, তুই বুঝতেছিস?
বুঝতে পারছি কিন্তু।
বুঝতে পেরেছি।
দু খ্যাপাতে পরিচিত হইনু।
হুম।
হ্যাঁ তো বন্ধুরা, ইয়ার ভিতরে মেলা গেলা কমেন্ট চলে এসছে। ভাগাম করে মুনতাহিনা রহমান কইছে হাই।
আচ্ছা তুই হাঁকে আগে এটা কহে দাও তো, হাইটা কোন হাতে হয়, ডাইন হাতে না বাঁ হাতে?
হ্যাঁ হাই হবে তোর ই ডাইন হাতে আর বাই বাঁ হাতে।
ডাইন হাতে, বাই বাঁ হাতে।
হ্যাঁ হ্যাঁ তো
আমি শিখেল তাইলে। আসলে আমি দর্শক শ্রোতা কই, আমি জানতাম না তো, আমি একটু শিখে নিনু বুদ্ধি করে।
মুনতাহিনা রহমান ফের কইছে যে কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমি তো ব্যাখ্যানি ভালো আছি।
দেলোয়ার হোসেন কইছে হাই।
ওই ফের ওই ডাইন হাতে কইলে হাই।
হ্যাঁ তো দিলারা জামান বন্যা কইছে যে আসসালামু আলাইকুম জি।
ওয়ালাইকুম আসসালাম জি।
ওয়ালাইকুম সালাম। এইচ
এইচ
এইচ এটা কেন?
জি আর G H
ও আচ্ছা।
জি এইচ।
G H.
হ্যাঁ তো মারুফ আলী আছে, কইছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই দাদা এক দিদিকে, এক দিদিকে নতুন লাগছে, পুরনো অনুষ্ঠানে নতুন অতিথি আগমন, শুভেচ্ছা স্বাগতম।
নতুন লাগছে পুরাতন অনুষ্ঠানে।
দেখা যাচ্ছে শোনা যাচ্ছে, নেট কানেকশন ভালো আছে, বিদ্যুৎ আছে, আকাশে চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা রেডিও মহানন্দার শ্রোতা বন্ধু আসছি সব মিলিয়ে মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এত সুন্দর করে তুমি লেখ ভেল লেগে তোমাকে ধন্য যোগ না ধন্যবাদ লই।
বিয়োগ লয়। হ্যাঁ ধন্য যোগ। তো ইসমাইল হোসেন চলে এসেছে, কইছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফের বন্যা পা কইছে ইয়ে কইছে থামো। তো বন্যা কইছে যে কেমন আছেন জি?
কেমন আছেন সবাই? কেমন আছেন?
দেলোয়ার হোসেন,
হ্যাঁ, কে কেমন আছেন জানান।
দিলওয়ার হোসেন কইছে কেমন আছেন সবাই, কহা কেমন।
আলহামদুলিল্লাহ, আমি তো ব্যাখ্যানি ভালো আছি।
তো বন্যা ফের কইছে যে আজকের বিষয় কি জি?
বন্ধুত্ব কইছে, আমি ফের কইছি বেড়ি ছেলের গালার লেগে খালি কি খালি বান্ধবী থাকবে না কইছিস, তাহাকে কহেনি এখন পর্যন্ত।
বোন।
মোমেন্টস অফ রেমিটেন্স।
না, আমি যেহেতু আছি সেহেতু বান্ধবীও আছে, সব মিলিয়ে।
কইছে যে আসসালামু আলাইকুম দুলাভাই লেও।
ওয়ালাইকুম আসসালাম। এটা হ্যাঁ সম্পর্কে শালি হলে কথা কহা যাবে না।
মিজান রহমান ভাই কইছে যে দুই খ্যাপার মাঝখানে ওইটা কেজি না না।
আমি ব্যাপারটা বুঝলো না, খ্যাপা গালাতে হলে কি তোমার নানা হইলো? মানে তুমি কহেছো দুই খ্যাপার মাঝখানে ওইটা কেজি নানা, তো দুটা খ্যাপাকে তুমি নানা কহেছো, তাহলে অবশ্যই তোমার খ্যাপা হইলো নানা।
হ্যাঁ তো এর ভিতরে ইসমাইল হোসেন কইছে যে বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে আমি এই রোমান্টিক থেকে আমি এই রোমান্টিক শ্রোতা যুক্ত হইলাম।
শ্রোতা যুক্ত হলাম।
আচ্ছা,
রোমান্টিক দুই নানা এই অনুষ্ঠানের নতুন নানি কেমন আছেন?
রোমান্টিক দুই নানা।
প্রথমে জানাই 2213টি বেলি ফুলের শুভেচ্ছা, বেলি ও বকুল ফুলের শুভেচ্ছা।
অসংখ্য ধন্যযোগ।
উম্মে কুলসুম কইছে যে আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই সব গালা তো শালি নাকি?
না, শালিয়ে কথা কহা যাবে না,
আজকে তো
না না, এই কথা কওয়া যাবে না, ওর বহুর বহিন।
গেল দেওয়া জিনিস কয়ে দেবে,
না এটা কহা যাবে না, ওরকমই।
হ্যাঁ, ওর বহুর বহিন। তো দিলারা যেমন বন্যা কইছে এই যে আমি কাহুরির কাছে মিষ্টি খেতে চাইনি, আমি ভিন কেলাই। হ্যাঁ
না না, আচ্ছা শুন, কেউ মিষ্টি খাইতে চেয়েছিল বুঝেন দর্শক শ্রোতা, কার কাছে চেয়েছিল এটা তো আমি কইতাম না, এটা আমি কইতেও পাচ্ছি না, আমি জানলেও কহব না।
হ্যাঁ, না খাপাইলে কবি কেন? হ্যাঁ, দরকার নাই।
দর্শক শ্রোতা তোমরা এটা কেউ পুছ করিও না যে কার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, বুঝছিস?
হ্যাঁ, এটা কহার দরকার নাই। হোসাইন আলী কইছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়া? আশা করি ভালো আছেন। হ্যাঁ, তো ফের কইছে আল্লাহর রহমতে ভালো আছেন, আমি যুক্ত হয়েছি সোনা মসজিদ সোনাপুর থেকে, নামাজের পর এলাম।
অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
তো ইয়ার ভিতরে ফের কইছে ইবনে ফিফু চুয়ে, ছেলে মেয়ে কখনো বন্ধু হতে পারে না, তবে জামাই বউ ভালো বন্ধু হতে পারে।
আমার কাছে কথাটা হইল, জামাই আর বউ এটা কি ছেলে মেয়ের মধ্যে পার্থক্য?
হ্যাঁ, সেটা আমিও কইতে যাইছি না, মানে একজনা বেটা ছেলে একজনা বেটি ছেলে তো জামাই আর বউ নেই কইছি।
না আমি কম বুঝি না, আমি কথাটা ওটাই পুছ করছি না কিরে বিয়ার তুই একটু বুদ্ধি শুদ্ধি গালা দিয়ে আমি ফের কম বুঝি তো ওই লাগে আমি পুছ করছি।
হ্যাঁ
দর্শক শ্রোতা, আমি বিশেষ করে হলো দক্ষ মূর্খ, বুঝছো? যা কইবে হাঁকে একটু বুঝে কইহ।
হ্যাঁ, তো কষ্টের জীবন কইছে, মানে ওর জীবনটাই কষ্টের বেদনা। কইছে আসসালামু আলাইকুম, কেমন আছেন জি সাকিব রাজ ছোট নানা আর আলামিন বড় নানা, কেমন আছো তোমরা? তোমাদের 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 থামো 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 থামো।
চলে গেছে।
হ্যাঁ, তোমাদের সাথে অনেকদিন পর যুক্ত হলাম, কিন্তু মৌসুমীকে দেখতে পাইলাম না, কিন্তু প্রিয়া আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আপনাদের দোয়ায় খুব ভালোই আছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মেলাখানি ভালো আছে।
আর দুখানটা বন্ধু নিয়ে চলে এসেছি, এরা কিন্তু আমাকে ওই চ্যাংদোলা করে নিয়ে চলে এসছে।
হ্যাঁ, তো এদিকে ইসমাইল হোসেন কইছি যে তুমি তো শিখিয়েছিলে ভালোবাসতে, তাই তো ভালোবাসা বলতে শুধু তোমাকেই বুঝি, এর হৃদয়ে প্রতিক্ষণে শুধু তোমাকেই খুঁজি।
আচ্ছা, তারপরে ঠিকই,
আলামিন চশমা আছে তোর গায়ে?
হ্যাঁ হার কাছে না
মানে কবি কবি ফিল চলে এসেছে আমার ভিতরে।
ওরকমই কেউ লেখলে আর তুই পড়লি, এত তুই কবি হয়ে গেলি।
হ্যাঁ, হয়ে গেল ওরকমই।
বাহ।
তো এদিকে মারুফ আলী কইছে, ভাই কইছে যে আজকের বিষয় হেভি চমৎকার, বন্ধু মানে পথ চলা, বন্ধু মানে সুখে দুঃখের পাশে থাকা, বন্ধু মানে সুখ দুঃখ ভাগাভাগি নেওয়া, বন্ধু মানে কান্না হাসি মাঝে বেঁচে থাকা, বন্ধু মানে সব সময় পাশে থাকার হোক সুখ বাদু এই দেখেন কি জয়, আমরা মানুষ সুখে দুঃখে বেঁচে থাকি।
হ্যাঁ, থো থো থো, কমেন্টটা থো, কমেন্টটা থো।
হ্যাঁ, কমেন্টটা থুয়েছি।
এখন হার কাছে কথাটা হইলো যে আমি জিনিসটা একটু পুচকো শুনো, হ্যাঁ ব্যাপারটা পুচকো শুনো, বন্ধু মানে একসাথে পথ চলা।
হ্যাঁ, কহা। হ্যাঁ,
যেমন আমরা এখন আছি নাকি?
আর বান্ধবী মানে
হার কাছে কথা হলো বসে থাকা হয় না,
ও এটা পুচকর
আমি বুঝ করনু
হ্যাঁ, বস
কহ।
ব্যাপারটা, আমি কম বুঝি তো।
হ্যাঁ, তো উম্মে কুলসুম কইছে যে কেমন আছেন জি দুলা ভাইয়ের নানা নানি, পাঞ্জরে গালা ড্যাট ডট ডট।
বসে থাকাও হয় যখন যেমন আমরা বসে আছি। হ্যাঁ,
এখন তোরা কহা দুলা ভাইয়ের নানা নানি গেলা পাঞ্জরের গেলা কেমন আছিস একটু ভক্করে কহে দে।
এদিকে ইসমাইল হোসেন কইছে যে প্রেম আর বন্ধুত্ব কোনোটাই ভালোবাসা ছাড়া হয় না,
মেলাই ভালো আছি।
আচ্ছা
কিন্তু প্রেম যত গভীরে যায় মানুষ তত কষ্ট পায়, আর বন্ধুত্ব যত গভীরে যায় মানুষ তত আনন্দ পায়।
তাই নাকি? ঠিকই,
এত কিছু জেনেও মানুষ প্রেমের প্রতি আগ্রহী কেন?
এ তো সহজ উপায়, বাঁশ খাওয়ার লাগে।
হ্যাঁ, হয়তো ওই বাস খাওয়া আমার,
তার মানে আমি কিন্তু ওরকম বাঁশ খাওয়ার কথা কইনি যে ছোট কচি বাঁশ যেটা পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে ওইটা খাওয়ালে।
হ্যাঁ মানে যেটাতে আপনার ই করে ওই আইসক্রিম, আর আইসক্রিম ধরে খাও না, ওইটার কথা কইছে মানে বলছে।
আমি আপনারা যতদূর পর্যন্ত চিন্তা করছেন আমি আসলে ততদূর পর্যন্ত কইনি।
হ্যাঁ, হয়তো তার থেকে বেশি করেছে। তো এদিকে দিলারা জামান কইছে যে কম বুঝা মানুষের গরম কি বেশি লাগছে, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট।
ও গরম বেশি লাগছে।
হ্যাঁ, কারণ ওর বাড়িতে এখন ফ্যান কম চলছে তো, কারণ ফ্যানের যে সুইচটা দিব ওই মানুষটা নাই, ওই দেশের বাইরে না দেশি আছে, দেশি আছে।
হ্যাঁ ওইটাই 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 ওইটাই।
ইসমাইল হোসেন কইছে আপনাদের হেভি লাগছে।
এখন ঠান্ডা লাগলেও করার কিছু নাই।
হ্যাঁ, তো ইসমাইল হোসেন না, ইসমাইল হোসেন কইলে যে আপনাদের হেভি লাগছে।
হ্যাঁ
এবার ফের হোসাইন আলী কইছে যে জামাই আলাদা বউ আলাদা।
এটা তো সবাই জানে যে জামাই আলাদা বউ আলাদা, ওইটা সম্পর্কের খাতিরে ছেলে মেয়ের সম্পর্কটা পাইলে যায়।
হ্যাঁ, তো ইসমাইল হোসেন কইছে যে নতুন নানি কিউট বেশি, এজন্য কথা বলছে নাকি, মানে কথা বলছে না নাকি, হইতেও পারে।
এ হতে পারে।
এদিকে কই জয় কই জয় কই জয়, হ্যাঁ থাম পেয়েছি।
তুই ঢুঁড়েই পাইস না।
কাউসার আলী কইছে যে সৌদি আরব থেকে দেখছি।
দেখছি।
অসংখ্য ধন্যযোগ ভাই।
ইসমাইল হোসেন কইছে যে
দুই নানা সুপার স্টার লাগছে।
ঠিকই
লাগুক। এদিকে কষ্টে জীবন কইছে যে সাকিব রাজ ছোট নানা একটু মোটা হয়েছে মনে হচ্ছে।
হয়েছে মনে হয়,
লে
হয়েছে।
কে জানে।
এতক্ষণে
আসলে না, এখানে ব্যাপার আছে না, এখানে একটা ব্যাপার আছে।
এতক্ষণে হু বাড়লো জীবনে। কি রে
ব্যাপারটা হলো এই জায়গাতে যে মোটা হয়নি, এই দর্শকরা যেভাবে পাম দিছে,
ফুলে
তাদের ফিরে গেছে।
পাম্পে ফুলে গেছে।
ফুলে,
আমি কথা কইনি, এ পাম্পের শরীর স্বাস্থ্য ভালো হয়েছে।
আরে খেপা এখন হু বাইলো যে পাতলা মানুষকে মোটা হয়ে যে আবার মোটা মোটা ফিল আসছে, বুঝলি তো।
হ্যাঁ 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 ওরকমই
এদিকে দিলারা জামান কইছে যে বন্ধু তো এক দারুণ বন্ধন।
ঠিকই।
হোসেন
আমি ব্যাপারটা বুঝবো না, তাহলে খালি এটা কহবো, বাকিটা কহবো কহছি।
না থাইকে বাকি কইস না। হোসেন আলী কইছে যে কি ব্যাপার পিয়া নানি কথা বলে না।
বুদ্ধি লিছে বুদ্ধি।
এদের দুজনার মানে কথা কহা আমি মানে কোন দিক থেকে কাকে কোন বিষয় নিয়ে কথা কইব সেটাই বুঝতে পারি না, মনে হয় যে ধরতেই পারি না।
হ্যাঁ, তো এদিকে মিজান রহমান ভাই প্রায় 5-6 বিঘা জমির একটা কমেন্ট করেছে।
হ্যাঁ চাষাবাদ সহ।
তো এই জমি এই কমেন্টটা আমি পড়ছি, জমিটা পড়া যাবে না, কমেন্টটা পড়ছি। মিজান রহমান কইছে যে বন্ধু মানে হাতে হাতে, বন্ধু মানে সব।
আচ্ছা।
বন্ধু মানে সব কিছুতেই আমার অনুভব।
হেবি তো।
বন্ধু মানে একটু সাহস নেই নয়তো কোনো ভয়।
নেই তো কোনো ভুল না ভয়।
বন্ধু মানে দল বেঁধে করবে সবাই জয়। বন্ধু মানে ছোট বুকে অনেক অনেক আশা।
আচ্ছা।
বন্ধু মানে সবার তরে ভালোবাসার নেশা।
ঠিকই।
বন্ধু মানে রাত পোহালে সবার আগে দেখা।
আচ্ছা।
বন্ধু মানে চোখে চোখে তাদের ছবি আঁকা।
আচ্ছা।
বন্ধু মানে বন্ধু তোরা সব কিছুতেই পাশে থাক। বন্ধু মানে গল্পে গল্পে কেটে যায় সারা রাত।
তাই নাকি?
তারপরে ফের কহিছে যে বন্ধু মানে সব কিছুতেই তোরাই আমার আশা, বন্ধু মানে বন্ধু তোরা আমার ভালোবাসা।
আসলে তো।
বন্ধু মানে ছোঁয়ার, হ্যাঁ ছোঁয়া ছায়ার নাই।
ছায়া নায়ে ছাড়ে না কভু পিছু, বন্ধু মানে সব কিছুরই প্রকাশ গোপন থাকে না কিছু।
বন্ধুরে তোরা আমার অনেক আপনজন, তোদের ছাড়া লাগে না ভালো, টিকে না যে মন।
না যে মন।
ঠিকই।
বন্ধু মানেই মনের কথা খোলাখুলি বলা, বন্ধু মানে দুঃখের সময় হাতে হাত রেখে চলা।
আচ্ছা। আচ্ছা, হাম তো কহছি মজা কেন লাগে না, আমি আর বুঝতে পারি না।
এদিকে ফের ইবনে ফিফু চুয়ে কোরিয়া থেকে কইছে যে বন্ধু মানে কালা ভুনা।
এতক্ষণে আর মজা লাগছে।
নাকি রে
এতক্ষণ একটা কথার মতন কথা গেছে, ওই ভাই লিচ্ছাকা কালা ভুনা খাইতে আমি জানি না, আমি ভাই কহিন
ভাই লয় বহিন কেনে?
পছন্দ করে, তা না হইলে বন্ধু মানে কালা ভুনা কেন কইলে?
হ্যাঁ, ও হয়তো ওটা আর ভাল লাগে, ওর কালা ভুনা ওর বন্ধু।
হ্যাঁ ওই লেগেই, মানে এমনি মানুষজন যেরকম মানুষকে ভাল লাগে, ওই বন্ধুর ওই ভাইয়েরও বুঝেন কালা ভুনাকে বন্ধু মানিয়ে এলে সেটা খাইতে ভাল লাগে।
হ্যাঁ, তো ইসমাইল হোসেন কইছে যে বন্ধুত্ব এমন একটা বিষয় যা সবার সাথে করা যায় না, শুধু বিশ্বাসী মানুষের সাথে বন্ধুত্ব করা উচিত। ঠিক হয়েছে ভাই।
এটা কথা 100 তো 200 দিয়ে দিন,
তো দিলারা জামান বন্যা কইছে যে আমারও মেলা বান্ধবী আছে।
আমি ব্যাপারটা বুঝবো না।
হ্যাঁ
মেলাটি বান্ধবী আছে।
ও মেলাটি বান্ধবী আছে, আমি কাছে মেলা বান্ধবী আছে, তাহলে তো হাম দোকান পাশা থাকার কথা ছিল মেলাতে।
হ্যাঁ, তো এদিকে ইসমাইল হোসেন ফের কইছে যে আপনারা আমার ঘনিষ্ঠ বন্ধু। তো
হ্যাঁ, সত্যি কথাই।
সত্যি একেবারে 100 100।
ইসমাইল হোসেন ফের কইছে যে না, হোসেন আলী ভাই কইছে যে প্রিয়া নানি মন কি খারাপ লাগছে?
ওরকম একটু বুঝে ওঠার চেষ্টা করছি।
না মন কেন খারাপ।
ইসমাইল হোসেন ভালো কয়েকটা লাভ দিয়েছে। তো এর ভিতরে ফের মারুফ ভাই কইছে যে আলামিন দাদা হারঘে গ্রামের হাসায় কি বলে জানো, এমন জিনিস দেব সারা জীবন বসে খাবে, তার নাম পীরা, তার দাম মাত্র 50 টাকা।
পিড়ে হাজি ভাই, এটা তো তুমি খারাপ কথা কখনই, ঠিক কথা কহেছো,
কথা হইল।
হ্যাঁ, তো ইসমাইল হোসেন কইছে যে জমজমাট অনুষ্ঠান আজকের, ধন্যবাদ।
কারণ ওটা বসে থেকে খাইতে হবে।
এদিকে ফের ইসমাইল হোসেন ফের কইছে যে সুন্দর সুন্দর।
হ্যাঁ, তোরা কি দেশে?
হ্যাঁ, দুজনাকে দিয়েছে।
বন্যা কইছে যে আজকালকার যুগে খাঁটি বন্ধু পাওয়া কঠিন, ঠিকই
এটাও
না না, আমার কাছে
কইছে।
সত্যি কথা।
কথা হইলো যে যদি না না না, আমার এখানে একটা কথা হইলো যে সব জিনিসের ভেজাল আছে, যেগুলা মানুষ করছে, তৈরি
মাঝে মাঝে
হ্যাঁ
করছে, কথা তাই না? তা বন্ধুত্ব যখন তৈরি করবে তখন ভেজাল দিবে না, তাইলে খাঁটি হবে।
হ্যাঁ, অত তেল কম দিবে তাই কইছে।
না, আমার কাছে কথা তুই বুঝতে পারিস নি?
কি
ধর যে তুই কোনো জিনিস বানাচ্ছিস, তখন মানুষ
তো কিছু না দিলে ধরবো কিভাবে আমি?
ভেজাল দিয়ে দিছে, যেটা বানাচ্ছিস তুই ভেজাল দিছিস, তাহলে বন্ধুত্ব বানাইলে তখন ভেজাল দিবে না, তাহলে খাঁটি বন্ধু হইবে।
হ্যাঁ, দিতেও পারে, দিতেও পারে, দিবে না।
তা আজকালকার যুগে খাঁটি বন্ধু পাওয়া যাবে না কেন?
হ্যাঁ, ঠিক কথা। ইসমাইল হোসেন কইছে যে নানি আঞ্চলিক ভাষা কহিতে পারে না কেন রে, মানে পারে কেন রে?
পারে না, পারে কেন রে?
তো হ্যাঁ, তো হুসাইন আলী কইছে যে কইছে বিষয় নাই কো নাকি,
মানে বিষয়টা হলো বন্ধুত্ব।
তোমার কি কানে চোখ নাই নাকি রে? ঠিক লয় ওরকম।
হ্যাঁ, ওরকমই আঞ্জর পাঞ্জরে।
হ্যাঁ, তো ইসমাইল হোসেন ফের কইছে যে মনোমুগ্ধকর উপস্থাপনা।
ধন্যযোগ
এদিকে ইবনে ফিফু চুয়ে কইছে যে ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা, বন্ধুত্ব ক্ষেত্রে সাবধান।
ভাই, এটা 100% সত্য কথা। কিন্তু কথা হইলো যে একটু বাংলাতে কহ, না হইলে তো আমি কম বুঝি, আমি তো দক্ষ মূর্খ, আমি তো এগুলা বুঝি না, কম্প্রোমাইজ মানে বুঝি না,
ওই স্যাক্রিফাইস না কি যেন কইলে সহ্য।
আমি এগুলো তো বুঝি না, একটু বাংলাতে কইবে।
আর এদিকে ও, আর এটা কি
স্যাক্রিফাইস।
ও আচ্ছা, একে কইতে গেলে তো আমার দাঁত মুখ তো উঠা গেল, দাঁত টাত খুলে গেল।
কইলে যে কম উঠা। হ্যাঁ, তো ইফতেখার হোসেন কইছে এই যে কেমন আছেন জি সবাই,
আলহামদুলিল্লাহ, আমি তো ব্যাখ্যানি ভালো, আমি চোখে কম দেখছি না ভুল দেখছি? কথা তো রে, ইফতেখার ভাই এসছে, এটা
সেটাই তো। ফের কইছে যে নানি যে কিছু কহে না জি নানারা।
বুদ্ধি লিবে আপনার কাছে ওই লেগে কিছু কহে না।
হ্যাঁ, এতদিন হারা টোটালি বুঝি না, ও হচ্ছে কম বুঝে, আমি টোটালি বুঝি না, আর ওই কিছুই বুঝে না আজকে।
বন্ধুটার কাছে নতুন বুদ্ধি শিখেছে।
হ্যাঁ, তোমার কাছে শিখবে, কথা কইবে, তারপরে হচ্ছে।
ইফতেখার ভাই, আপনি ভক্কের মাঝখান নানি খানটাকে আপনি বুদ্ধি শুদ্ধি গালা দেন, যদি না দেন তাহলে তো বুঝতে পারছে না।
হ্যাঁ, তো এদিকে ফের হুসাইন আলী কইছে যে
বন্ধু মানে আনন্দের ঝড়, বন্ধু মানে কষ্টের পাহাড়।
ঠিক,
হ্যাঁ জি ভাই, এগুলা দিকে উঠা নামা করছো তোমরা?
হ্যাঁ করতে পারে মনে হয় করেছে।
হ্যাঁ,
এদিকে রেজাউল ইসলাম কইছে যে কেমন আছেন সবাই লগ, এটা ফের কি
কেমন আছেন কি ভাই? লোক লোক হবে।
ভাই লোক
আলহামদুলিল্লাহ, আমরা তো ব্যাখ্যানি
আপনাদের দুজনাকে দেখেছি।
কেমন আছিস?
ভালো আছি তো।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, এখন দর্শক শ্রোতার কথা হলো আজকের বিষয় হলো বন্ধুত্ব।
বন্ধুত্ব,
এই বিষয় গেলে লিয়ে তোমরা একটু পরামর্শ গেলে আমরাকে দাও।
যে কিভাবে কি বন্ধুত্ব করলে ভালো হবে।
হ্যাঁ, একজন কহেছে বর্তমান যুগে ভালো বন্ধু পাওয়া কঠিন, মানে বন্ধু বানা কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওইটা একটু বুদ্ধি শুদ্ধি চাইনু, যে মানুষ যেগুলো নিজ হাতে বানায় এগুলো ভেজাল দিয়ে বানাই।
হ্যাঁ
এখন বন্ধুত্ব বানাইলে তখন ভেজাল দিয়ে কেন বানাইবে, তাইলে তো নির্ভেজাল হয়ে যাবে, কঠিন লাই খাঁটি পাওয়া যাবে।
হ্যাঁ, এটাও ঠিক। হ্যাঁ
এখন তোমরা একটু বুদ্ধি শুদ্ধি খেলা দাও, না দিলে তো কইতে পারছি না।
হ্যাঁ, তো এদিকে মিস সীমা কইছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন দুষ্টু মিষ্টি নানা নানিরা? ওগে মা,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ হ্যাঁ
নানা কহা যাবে না,
না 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 কইহেন না তাইলে, হ্যাঁ হ্যাঁ কইহেন, হ্যাঁ হ্যাঁ ভাই এরা নাকি।
হ্যাঁ হ্যাঁ কইবেন, হ্যাঁ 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 ভাইরা।
তো এদিকে ইফতেখার হোসেন ভাই কইছে যে কই আমাকে তো পাত্তাই দেয় না আলামিন বন্ধু।
ভাই আমি কম বুঝি, হাঁকে বুঝিয়া কইবেন।
হুম, হ্যাঁ
হার কাছে কথা হইলে এটাই, আমি কিন্তু এখনো রেডিও মহানন্দাকে কহিনি যে আপনি কত মাস পরে এটা যুক্ত হয়েছেন, এ কথা আমি কাউকে কহিনি।
হ্যাঁ, এটা কহার দরকার নাই, বছরও হইতে পারে।
কত মাস পর যুক্ত হয়েছেন এ কথা আমি কাউকে কহিনি, আমি কাউকে কইতেও চাচ্ছি না।
না না, কহার দরকার নাই।
হারকে নতুন নতুন দর্শক শ্রোতা গেলে আপনাকে ভুলেই গেছে, আর আপনি যে আমরাকে ভুলে গেছেন এ কথা তো আমি কহিনি কাউকে, আমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
কইতেও চাচ্ছি না।
বন্ধুত্ব করতে যেহেতু করেছে সেহেতু আসবেই তো, বন্ধু হয়তো বা রাগ করেছিল।
রাগও করেনি, মনও খারাপ করেনি।
তাহলে কি করছিল?
তো আলামিন যেহেতু হারকে সময় কম, সো যেহেতু হারা বন্ধুত্ব বিষয়লে কথা কইছি, তো বন্ধুত্ব বিষয়লে দু চারখান বড় জ্ঞানে কথা বলা কহা।
আমি তো কম বুঝি, হাঁকে তো দর্শক শ্রোতা বুদ্ধি শুদ্ধি দেয়নি।
হ্যাঁ, কোনটা
হার কাছে কথা হইলে এইটাই, দর্শক শ্রোতা হাঁকে যা বুদ্ধি শুদ্ধি দিলে ওইগুলা আমি ঠিক মতন পালন করার চেষ্টা করব।
ঠিকই,
হ্যাঁ তো দুখান চারখান কথা হয়নি বুঝিস,
একটু জ্ঞানের কথা বলা কহা।
জ্ঞান ঠাকুর দে, আমার তো সগানই আছি আমি। দর্শক শ্রোতা আমরাকে বুদ্ধি না দিলে আমরা কেন করে কথা কব? তবে আমি একটা কথা কই, যেটা আমি কইতে চাচ্ছুনু।
কহা, হ্যাঁ কহা,
দর্শক শ্রোতা, কথা হয়েছে বন্ধু এমন একটা জিনিস সেটা কি
হ্যাঁ কি,
রক্তের সম্পর্ক চাইতে আপন হয় বন্ধুত্ব সম্পর্কটা।
হ্যাঁ
যদিও মানুষ কহে রক্তের সম্পর্ক কোনদিন ছুটে না, বন্ধুত্ব সম্পর্কটা ক্ষণিকের সম্পর্ক হইলেও সেটা রক্তের সম্পর্ক চাইতেও জোরালো হয়।
জোরালো,
সেহেতু বন্ধুত্ব নির্বাচন করতে হবে খুব চিন্তা ভাবনা করে,
হ্যাঁ
এটা সবাই সতর্ক থাকবেন। আর বন্ধুর প্রতি অবশ্যই সেটা সম্মান রাখবেন, কারণ বন্ধুকে দাবি করে কথা কহা যায়, বন্ধুর সঙ্গে সমস্ত কিছু শেয়ার করা যায় নাকি?
হ্যাঁ, হুম
একটা মানুষের বন্ধুর ওপর নির্ভর করে সে কোন ধরনের ব্যক্তি, কারণ যে যে ধরনের মানুষ তার বন্ধু সে ধরনের হয়
হুম, হ্যাঁ
নাকি রে? হিসাবটা এই জায়গাতে লয়।
হ্যাঁ
প্রত্যেকটা মানুষ তুই দেখবি যে যে ধরনের মানুষ তার বন্ধু বান্ধব কিন্তু ওই ধরনেরই হয়।
হ্যাঁ।
তো দর্শক শ্রোতা, কথা হইলো যে আমি কম বোঝা মানুষ, আমি এটুক বুঝতে পেরেছি। এখন তোরা কহা একটু কিছু।
তো প্রিয়া দু চারখান বন্ধুলে কথা বলা কহা যে কি
বন্ধু গালা লিয়া কথা কইতে হবে না, বন্ধুর বিষয়ে কথা কওয়া।
হ্যাঁ, শেষখানে কহে দে দু চারখান কথা, আমরা চলে যাবো।
দোকানটা বন্ধ হয়েছে আজকে।
হ্যাঁ
তো বন্ধু হচ্ছে গিয়া ওই ঠেলে ঠুলে কি কইরা না কইরা ভেঙে চুরে দিয়ে চলে এসছে।
হ্যাঁ, তো বন্ধুরা
তো আজকে আমি একবারে কনফিউজড হয়ে আছি। তো এখন হচ্ছে গিয়া কি যে কইব, হ্যাঁ মাথার দুখান চারখান তার এই দু বন্ধুতে ছিঁড়ে লেগেছে, তো ওই জন্য কথা বাইর হয় না।
কনফিউজ হয়ে আছে, মানে আর ফিউজ কেটে গেছে, ফিউজ হয়ে গেছে। হ্যাঁ
মনে হচ্ছে যে এদের সামনে কোন কথা কইতে কোন কথা কয়ে ফেলি, এই জন্য ভয়ে আছি।
হ্যাঁ, তাহলে আমি যেহেতু সময় হারকে কম, তুই ভাকাম করে তো যা এখান থেকে বিদায় লেলে,
হ্যাঁ, আমি হাত জায়গা থেকে বিদায় খান লেলিছি। দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিদায় নিল। গুড নাইট, আল্লাহ হাফেজ।
তুইও বিদায় লেলে তাহলে
আমিও বিদায় নেবো।
লেলে।
সব নানা নারীরা সব ভালো ভালো থাকবেন। আর আবারও আগামী সপ্তাহে যে কুহুরাবাজি আছে সেই কুহুরাবাজিতে আবারও যোগ দিবেন। আশা করি আপনাদের যে রীতা নানি সেও চলে আসবে, আর আপনাদের অনুষ্ঠান খুব জমজমাট হবে, এই প্রত্যাশা করছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি।
তো বন্ধুরা আজকে হারা কথা বলছিল কুহরাবাজি অনুষ্ঠানে, আর কুহরাবাজি প্রিয়াকে লিয়া হারা অনুষ্ঠান একবারে ফাটিয়ে দিন। তোমরা বুঝতেই পারছো যে জমজমাট অনুষ্ঠান হয়ে গেছে, আর ভিতরে নেই গেছে আলামিন। তো বন্ধুরা এতক্ষণ কথা কহেছিল Radio Mahananda ফেসবুক লাইভে, তোমার সাথে তোমরা ছিলে, হারের সাথে বিষয়টি ছিল বন্ধুত্ব। এই বন্ধুত্ব বিষয় তোমার কাছ থেকে মেলায় জ্ঞান গালা লিনু, আর হারা তো আমি তো কম বুঝি, মানে টোটালি বুঝি না, আরও কম বুঝে, জ্ঞান গালা লিয়ে হারা চেষ্টা করবো সেই জ্ঞানগুলো পালন করার। আর আমরা দু চারখান কথা বলা তোমরা কহিনু, সেই বিষয়গুলা আসলে বন্ধুত্ব কখনো শেষ হয় না, বন্ধুর মতো বন্ধু হলে সারা জীবনে থেকে যায়। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হারকে সময় হয়ে যাচ্ছে, হারকে চলে যেতে হবে। ফের চলে আসবো আগামী মঙ্গলবারের পরের দিন আর বৃহস্পতিবারের আগের দিন মানে বুধবারের দিন সন্ধ্যে 7টা থেকে নতুন একটা বিষয় নিয়ে রাত 10টা পর্যন্ত থাকবো তোমাদের সাথে, আর অনেক গান শোনাবো আর কথা কবো। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর রেডিও মহানন্দার সকল অনুষ্ঠানের সাথে থাকো। গুড নাইট, আল্লাহ হাফেজ।